বোর্ডে যে অঙ্কটা লেখা আছে, প্রথম অংশকে দ্বিতীয় অংশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যদি তাই করে দিলাম, প্রথম অংশকে ভাগ অবস্থায় লিখলাম, দ্বিতীয় অংশ নিচে লিখলাম। এখন 5 to the power 4 ঠিকই থাকলো, 2 8কে লেখা যায় 2 to the power 3, আবার 16কে লেখা যায় 2 to the power 4, আবার 5 2কে লেখা 2 to the power 5 ঠিকই থাকলো, 125কে লেখা যায় 5 to the power 3। এখন বেজ একই যদি হয় তাহলে ভাগ অবস্থায় থাকলে এই দুটো কিন্তু বেজ একই, ভাগ অবস্থায় থাকলে পাওয়ার বিয়োগ হয়ে যায়। তাহলে 5 to the power 4 minus 3, এই যে 4 মাইনাস 3, আবার এখানে ছিল এই তিনটায় কিন্তু এই দুইটা গুণ অবস্থায় আছে, এটা ভাগ অবস্থায় আছে, গুণ অবস্থায় যেটা যোগ হবে আর ভাগ অবস্থাটা বিয়োগ হয়ে যাবে। তাহলে 2 to the power 3 plus 4 minus হচ্ছে 5, তাহলে এখানে থাকলো 5 টু the পাওয়ার 1 আর এখানে থাকলো 2 টু the পাওয়ার 2, তাহলে কত হয় 5 গুণন 2 দুগুণি 4, এখানে 4 5 20, এটাই আনসার।